প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখব বিভিন্ন রাজ্যের যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় সেই পরীক্ষায় যে OMR শিটগুলি থাকে সেগুলি কীভাবে ফিল আপ করতে হয়, সেই রকম একটি OMR শিটের ডেমো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমে দেখো OMR শিটটা কীরকম থাকে, ঠিক একই রকম একটি OMR শিট পাবে যারা শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছেন, সেই রকম একটি OMR শিট দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দেখিয়ে দিলাম আমি OMR শিটটি। এবারে দেখব আমরা এই OMR শিটগুলি কীভাবে ফিল আপ করতে হয়। প্রথমে মনে রাখবে, দেখো উপরে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে ইউজ ব্লু ব্ল্যাক, অর্থাৎ ব্লু অথবা ব্ল্যাক বল পেন ব্যবহার করতে হবে এই OMR শিট ফিল আপ করার জন্য। প্রথমে দেখো প্রথম পর্যায়ে দেওয়া রয়েছে রোল নম্বর। রোল নম্বর মনে করো কীভাবে আমরা ফিল আপ করবো, দেখো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আশা করি উপকৃত হবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। মনে করো আমার রোল নম্বর হচ্ছে one two three four five six seven eight nine zero, এটি মনে করো আমার রোল নম্বর হচ্ছে। এখন আমি কীভাবে ফিল আপ করবো, মনে রাখবে ওয়ান, ঠিক ওয়ানের নিচে দেখো জিরো থেকে নাইন অবধি লেখা রয়েছে, জিরো থেকে নাইন অবধি লেখা রয়েছে। এই আমার যেহেতু প্রথম কলামে রয়েছে ওয়ান, তো আমি ওয়ানেই জিরো ওয়ান, এই ওয়ানের গড়টাতে আমি সম্পূর্ণ ফিল আপ করে দেব। শেষ, প্রথম কাজ শেষ। দ্বিতীয় দেখো গড়ে রয়েছে টু, টুতে জিরো ওয়ান টু, এই গড়টাতে আমি সম্পূর্ণ গড়টা ফিল আপ করে দেব। তৃতীয়টাতে রয়েছে দেখো three zero one two three, এইরকম করে প্রতিটা ঘর আমাকে ফিল আপ করতে হবে। মনে রাখবে এই ফিল আপ করার ক্ষেত্রে যাতে একই সিরিয়ালের মধ্যে যাতে দুই গুল্লার মধ্যে আমরা দাগ না দেই, অর্থাৎ এখানে রয়েছে থ্রি, যাতে ওয়ানের মধ্যে দাগ না পড়ে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আবার যখন থ্রির মধ্যে আমরা দাগ দিচ্ছি, যাতে দাগটা অর্থাৎ কলমের দাগটা যাতে বাইরে বেরিয়ে না আসে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এইরকম করে আমরা সবকটি আমরা ফিল আপ করব। তারপরে রয়েছে দেখো এইট, এইটটা আমরা দাগ দিয়ে দিলাম। তারপরে রয়েছে নাইন, নাইনের গোটটা দাগ দিয়ে দিলাম, মনে রাখবে যাতে কোনো ঘর খালি না থাকে। তারপরে জিরো, জিরোটাও দাগ দিয়ে দিলাম। এবারে দ্বিতীয় কাজ হচ্ছে দেখো কোয়েকশন বুকলেট নাম্বার। এখানে কোয়েকশন বুকলেট নাম্বার, তুমি যে কোয়েকশনটা পাবে তার উপরে একটা নাম্বার থাকবে। মনে করে আমি দিয়ে দিলাম আমার কোয়েকশন বুকলেট নাম্বার হচ্ছে two three four zero one two three. এটা হচ্ছে মনে করো আমার কোয়েকশন বুকলেট নাম্বার। ঠিক যেমন আমি আগে রোল নাম্বারটা, রোল নাম্বারের কলাম বিভিন্ন কলামগুলি আমি ফিল আপ করেছিলাম, ঠিক তেমনই আমাদের আমাকে এই কলামগুলিও টু, প্রথমে রয়েছে টু অর্থাৎ জিরো ওয়ান টু, এই ঘরটাতে আমাকে পূর্ণ করতে হবে। তারপরে ঘর হচ্ছে three zero one two three, এই ঘরটা ফিল আপ করবো আমি।
তারপরে হচ্ছে four zero one two three four, এই ঘরটা আমার ফিল আপ করতে হবে যাতে দাগটা বাইরে বেরিয়ে না আসে, তার দিকে আমার নজর দিতে হবে। তারপরে জিরো জিরোটা করে দিলাম। মনে রাখবে যে এই রাউন্ড করার ক্ষেত্রে আমার কোনো ধরনের ভুল যাতে না হয়, কারণ এই OMR শিট তোমার জন্য একটাই বর্ধিত করা হবে। যদি রাউন্ড করার ক্ষেত্রে কোনো ভুল হয় তাহলে তোমার রেজাল্ট সঠিক মতো হবে না, রেজাল্টের সমস্যা হতে পারে। তাই এই রাউন্ড করার ক্ষেত্রে যাতে ভুল না হয়, আর যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিভাবে সংশোধন করতে হয় তা সম্পর্কে একটা ভিডিও রয়েছে চ্যানেলে, দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। এইরকম করে আমরা সবকটি কলাম আমরা সম্পূর্ণ করব, যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবেই সম্পূর্ণ করবেন, আশা করি উপকৃত হবেন। দেখো আমি সবকটি কলাম সম্পূর্ণ করেছি। তারপরের স্টেপে রয়েছে দেখো পেপার কোড বলে একটা অপশন দেওয়া রয়েছে। পেপার কোড, মনে করো আমার পেপার কোড হচ্ছে জিরো ওয়ান টু, এটি যদি আমার পেপার কোড হয় তাহলে প্রথম করে রয়েছে দেখো জিরো, আগে যেরকম করেছি ঠিক তেমনই করব জিরো, তারপরে ওয়ান, ওয়ানটাও করে দিলাম, তারপরে টু, টুটাও আমি সম্পূর্ণ করে দিলাম। এটা হচ্ছে আমার কাজ শেষ। তারপরের অপশনে দেওয়া রয়েছে ভেনু কোড, অর্থাৎ তোমার যে এক্সাম সেন্টার তার একটা কোড রয়েছে। মনে করো আমারটার হচ্ছে zero one two three four, এটা হচ্ছে আমার কোড। আমি এটাতেও আগের মতো ঠিক আগের মতো এটাতেও আমি রাউন্ড করব, যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে তার দিকে লক্ষ্য রেখে রাউন্ড করব। এইরকম করে প্রতিটা ঘর আমি সম্পূর্ণ করব। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমাদের কাজটা করতে হবে নিখুঁতভাবে, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দেখো আমি এই স্টেপটাও করে নিলাম। তারপরের স্টেপে রয়েছে দেখো টেস্ট বুকলেট সিরিজ। মনে করো আমার সিরিজটা হচ্ছে এ এ, এই সিরিজটা যদি আমার হয় তাহলে আমি এখানে কি করব, এই দাগটা দিয়ে দেবো, এ এ দেওয়া রয়েছে, আমি এটাতেই রাউন্ড করে দেবো আগের মতোই। আশা করি বুঝতে পারলেন কীভাবে আমাদের কাজটা করতে হবে, যাতে ফাঁকা জায়গা না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই পেপারগুলি চেক করে কম্পিউটার। দ্বিতীয় স্টেপে রয়েছে এখানে আমাদের বিভিন্ন যে কোয়েকশনগুলি থাকে তার আনসার এখানে করতে হয়। এগুলি কিভাবে করতে হয় আনসার তার জন্য একটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পারেন ভিডিওটি, আশা করি উপকৃত হবেন। শেষ দিকে দেখো দেওয়া রয়েছে যে নেম অফ the candidate, অর্থাৎ এখানে যে পরীক্ষার্থী থাকবে তার নাম এখানে লিখতে হবে। আমি এখানে একজন ক্যান্ডিডেটের নাম লিখে দিচ্ছি। আমি একজন ক্যান্ডিডেটের নাম কাল্পনিকভাবে লিখে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে সিগনেচার অফ the candidate, এখানে সিগনেচার দিতে পারে, ক্যান্ডিডেটের সিগনেচার হবে। এবং এই পর্যায়ে সিগনেচার অফ the invigilator, অর্থাৎ যে পরীক্ষার রুমের মধ্যে যে ইনভিজিলেটর থাকবে সে এখানে একটা সিগনেচার করবে। এখানে তোমার কোনো কাজ নেই। আশা করি বুঝতে পারলেন যে OMR শিট আমাদের কিভাবে ফিল আপ করতে হয়, কিভাবে আনসার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।